আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো শহরের ছাদ বাগানে কি কি থাকতে পারে, মানে ছোট্ট একটা ছাদ বাগানে কত কিছু থাকা সম্ভব সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সো গাইস, দেখতে পেলেন শুরুতেই ছাদ বাগানে একটা সুন্দর একটা খেজুর গাছ এবং আরও কিছু গাছগাছালি। সো গাইস দেখেন, এটা হলো একটা আম গাছ এবং এটা একটা পেয়ারা গাছ এবং এই ছোট্ট একটা আম গাছ। গাইস, নানান পদের গাছ থাকে ছাদ বাগানে। গাইস, আপনারা হয়তো বা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। গাইস, যে যেই গাছটার নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা ডাকে আপনাদের এলাকায় কোন গাছ, আপনাদের এলাকায় কি নামে ডাকে, এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস, এটা হলো একটা করমজা গাছ। গাইস, এটা কি চিন্তা করা যায় যে শহরের ছাদ বাগানে একটা করমজা গাছ থাকে? করমজা গাছ শহরের ছাদ বাগানে থাকতে পারে। সো গাইস, এটা তাও ছোট্ট খাট্ট একটা ছাদ বাগান। ছাদ বাগান ছোট্ট, খুবই ছোট্ট, কারণ ছাদের চারিদিকে রেলিং দিয়ে সেটার উপরেই কিছু মাটি দিয়ে তার উপরে গাছ লাগানো হয়েছে। এখানে তিন থেকে চারটা আম গাছ ছিল। এবং গাইস দেখুন, এখানে একটা কমলা লেবু গাছ, এটা হলো একটা বিদেশি ধনিয়া গাছ। এবং গাইস দেখেন, এখানে পুঁই শাকও চাষ করা হয়েছে। গাইস, এখানে আর কি মোটামুটি কোনো কিছু বাকি রাখে নাই, আপনার মরিচ, বেগুন, পুঁই শাক এবং গাইস এখানে আরও কিছু সবজি ছিল, হয়তোবা আপনারা দেখছেন। সো গাইস, এই ছাদ বাগানে পেঁপে গাছ দেখছি গাইস আমি। দেখেন, এটা হলো একটা লেবু গাছ, কমলা লেবু গাছ। সো গাইস দেখেন, আরেকটা আকর্ষণীয় জিনিস দেখেন, এই ছাদ বাগানে একটা ড্রাগন গাছও ছিল। দেখেন গাইস, এই হলো ছাদটা এবং আপনারা বাগানটা দেখতেই পারছেন যে বাগানটা কতটুকু। এই এতটুকু বাগানে এত কিছু থাকে, এটা আপনারা কখনো চিন্তা করতে পারছেন? গাইস, এখানে যে আম গাছগুলো আছে, আলহামদুলিল্লাহ এই গাছগুলাই আমও ধরেছে, অনেক সুন্দর আম ধরেছে গাইস, বড় বড় আম ধরেছে। সো গাইস, চলুন আপনাদেরকে এবার দেখাবো হলো এখানে পাশে আরেকটা ছোট্ট ছাদ আছে, সেই ছাদেও কি কি গাছ লাগানো হয়েছে সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সো গাইস দেখেন, এখানে একটা পেঁপে গাছ, পেয়ারা গাছ, একটা পেঁপে গাছ না, দুই তিনটা পেঁপে গাছ এবং পেয়ারা গাছ লাগানো হয়েছে গাইস। আরও কিছু গাছ ছিল, আমি দূর থেকে দেখতে পারি নাই। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।